আসসালামু আলাইকুম। আমরা একটা যে জায়গাতে আসছি এটা হইতেছে হলো একবার নীল নদীর মাঝখানে, নীল নদীর মাঝখানে একটা ছোট দ্বীপের মতো, সেখানে আসছি। সেখানে বিভিন্ন রকম সবজি চাষ করা হয়, মিশরীরা করে। তবে এখানে যেটা উল্লেখযোগ্য সেটা হলো যে এখানে আমাদের একজন বাংলাদেশি বড় ভাই মোহাম্মদ আলমগীর হোসেন ভাই, তিনি দুই হাজার ছয় সাল থেকে এখানে থাকেন। তাকে নিয়ে আমাদের অনেক ভালো লাগা কাজ করে সবসময়, এবং উনি এখানে মাশাআল্লাহ এরকম বিরাট পরিমাণ জায়গা লিজ নিয়ে বাংলাদেশি সবজি চাষ করতেছে। তো এই সবজিগুলো বাংলাদেশিরা তো কিছু নেয়, তবে উনি এটার বেশিরভাগই বিক্রি করে দেন হচ্ছে এখানে বড় বড় মার্কেট যেগুলো আছে, গ্রোসারি শপ যেগুলো আছে সেগুলোতে উনি দিয়ে দেন। তো আজকে সেটাই দেখতে আসছি।
আলমগীর ভাই, ওই যে ওই পাশে ওগুলো কি ওই বোম্বাই মরিচ?
এখানে আমাদের এই যে আলমগীর হোসেন ভাই, আলমগীর হোসেন ভাই তিনি এই আজকে বাজারে সবজি দিবেন মার্কেটে গ্রোসারি শপে, তো সেগুলো প্রস্তুত করতেছেন।
বিক্রি করে কেজি না পিস? পিস হিসেবে উপায় নেই।
আলমগীর ভাই একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আলমগীর ভাই, তো আমরা আজকে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য, এবং ভাইয়ের এই সবজি ক্ষেত নিয়ে জাতীয় পর্যায়ে যে টেলিভিশনগুলো আছে সেগুলোতে বেশ কয়েকবার রিপোর্ট হয়েছে এটা, এবং এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে মিশরের যে ব্যবসায়িক সম্পর্ক কীভাবে উন্নতি করা যায়, কীভাবে সম্পর্ক আরও বাড়ানো যায়, এগুলো নিয়েও বিভিন্ন সময় আলোচনা হয়েছে। তো সে আলমগীর ভাই আজকে আমরা তার সামনে আসছি। আমাদের সাথে আছে মাহবুব ভাই, আমার বন্ধু এবং ক্লাসমেট, আমরা দুজন একসাথে আসছি। এখানে আসলে আসার পরে খুবই ভালো লাগতেছে। এখানে যে একবারে এরকম তাজা মানে সবজি এবং সেটা একেবারে গাছ থেকে ছিঁড়ে নেওয়া, সেটা অন্যরকম ব্যাপার।
বোম্বাই মরিচ আছে, ওই যে
এই যে লাল শাক দেখতেছেন, এগুলো হচ্ছে কাঁচামরিচ। আমরা ওই পাশে পুঁই শাক দেখছিলাম, পুঁই শাক।
বিক্রি করেন কেজি কত ভাই? শুধু পাতা
এটা হচ্ছে ভাইয়ের একটাই, উনি এখানে হচ্ছে সবজিগুলো নিয়ে এগুলো প্যাকেট করেন। এই যে এখানে আরো কিছু প্যাকেট করা হয়েছে। এটা হইতেছিল পুঁই শাক, পুঁই শাক যে ওনার ই হচ্ছে তাজা তাজা ফর এশিয়ান ভেজিটেবলস, এটা হচ্ছে ওনার কোম্পানি, তারিখ সহ দেওয়া আছে, লাগানো আছে, প্যাকেটজাত করে উনি গ্রোসারি শপে দিয়ে আসবে। আর এই যে এখানে এই পুঁই শাক পাতাগুলো আলাদা করার পরে যে ডাঁটাগুলো সেগুলো ফালাই দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওনার গাড়ি, এই গাড়ি নিয়ে উনি কি করেন, সবজি সরবরাহ করেন বা নিজের ব্যক্তিগত কাজেও ব্যবহার করেন। এখানে এগুলো মাহবুব ভাই, এটা কি পান পাতা না শিম গাছ?
ওটা সিম সিম।
আচ্ছা, এগুলো হচ্ছে শিম গাছ মনে হইতেছে, শিম লাগানো হয়েছে, এখনো ফুল কিছু আসেনি, সামনে ইনশাল্লাহ আসবে। আর এখানে হচ্ছে লাল শাক।
বিরাট জায়গা নিয়ে ভাই মানে বিজনেস করতেছেন এখানে। আর এটা একেবারে নীল নদের মাঝখানে হওয়ায় ওই যে ওই পাশে যে বিল্ডিংগুলো আমরা দেখতেছি এটা হচ্ছে কায়রো, মানে এটাও কায়রোর ভিতরেই, বাকি ওইটা হচ্ছে শহর, মাঝখানে হচ্ছে এই দ্বীপটা। আবার এই পাশে আমরা যা দেখতেছি সামনে যদি আমরা ফ্লাইওভারটা দেখি, ফ্লাইওভারের পরে যেগুলো আছে ওগুলোও কায়রো। তো একেবারে নীল নদের মাঝখানে এরকম একটা উর্বর জমিতে চাষ করতে পারা এটা আসলে একটা অন্যরকম ব্যাপার। আবার এখানে নীল নদের পানি অত্যন্ত দারুণ পানি, অত্যন্ত স্বচ্ছ এবং খুবই পরিষ্কার পানি, খুবই স্বাস্থ্যকর পানি। সেই নীল নদের পানি দিয়ে সবজি চাষ করা, যে কারণে সবজিগুলো গুণে মানে অন্যরকম হয়ে ওঠে। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচ গাছ, বোম্বাই মরিচগুলো আমরা দেখি, এই যে মাশাআল্লাহ, যদিও সাইজ অত বড় না, বাকি বোম্বাই মরিচ। আমাদের মাহবুব ভাই তিনি খেতে ঢুকে দেখতেছেন। আর এটা করলা না, এই যে এগুলো হচ্ছে করলা গাছ। তো বাইরে এখানে অনেক মিশরি কাজ করে। ওরে আল্লাহ রে, বাইরে এখানে অনেক মিশরি কাজ করে। আবার ভাই বললো যে শুনলাম বাংলাদেশিও নাকি কয়েকজন কাজ করে এখানে। আমরা চিন্তা করতেছি আমাদের পরীক্ষার বন্ধে কিছুদিন কিছুদিন এখানে থেকে যাব ভাইয়ের সাথে, খেতে দেখাশোনা করব। আমাদের আসলে শহরে থাকতে থাকতে ইট পাথরের শহর, কায়রো সম্পূর্ণ ইট পাথরের শহর, তো একেবারে ইট পাথরের শহরে থাকতে থাকতে সেখানে সবুজের দেখা পাওয়াটা একটু কঠিন। সবুজের দেখা পাওয়ার জন্য মনটা অনেক চায়। তো এই জন্য আমরা চিন্তা করছি সামনে পরীক্ষা বন্ধ দিলে ভাইয়ের এখানে এসে কয়েকজন কয়েকদিন থাকবো, সবুজের মধ্যে ফার্মিং খুবই ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে করলা ক্ষেত, করলা যে ঝোপ, ঝোপের নিচে এই যে গাছ, গাছের নিচে হচ্ছে একটা ছোট ঘরের মতো, এটার মধ্যে উনি সবজি প্যাক করতেছেন।
কত করলা নষ্ট হইছে।
হয় যে হলুদ হয়ে রয়েছে আশেপাশে কতগুলা।
বাইরে কইতে হবে ভাই, যদি করলা গুলো নষ্ট হয়ে যায় আমাকে দিয়ে দেন। মানে এখনো দুই একটা আছে মাঝখানে মাঝখানে।
হ্যাঁ, সামনে ওদিকে কচু ক্ষেত দেখা যাইতেছে, কচু।
কচু ক্ষেত দেখা যাচ্ছে সামনে।
ভাই আমি একটা বোম্বাই মরিচ কিনে নিমুই নিমু চা হোক।
হয় বোম্বা মরিচ খাইতে হবে, অনেকদিন হচ্ছে বোম্বা মরিচ খাইতে পারতেছি না।
বোম্বাই মরিচ দিয়ে ডাইল, এই যে একটা পড়ে গেছে নিচে।
দিয়ে বাইরে বলবো না বোম্বা মরিচ দিবে কিনা আমাদেরকে কয়টা।
ভাই নিচে অনেক মরিচ পড়ে।
লাল হয়ে রয়েছে, এগুলো খাই ফেলতে হবে না, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
আমার মনে হয় বেটা এডি এমনিই লাগাইছে বুঝছেন, মরিচ গাছটি, বোম্বাই মরিচটি।